আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
শসা তিনটা
তো ঈদের মধ্যে আমার ছেলে মেয়েদেরকে আমি কিছু স্পেশাল পাকায় খাওয়াই নাই। তো আজকে আমি চিন্তা করছি আজকে একটা স্পেশাল কাচ্চি, এই পাকিস্তানি কাচ্চি পাকায় খাওয়াবো আমার ছেলে মেয়েদেরকে। তো আমি কাচ্চিটা কিভাবে পাক করি তা আপনারা দেখতে থাকুন না বাবা? হ্যাঁ, তো আমরা এতদিন এক্সট্রা কিছু খাই নাই, সাদা বাটটা তাই দিয়ে খাইছি, কারণ গরম ছিল, গরমের মধ্যে ভালো লাগে না। তো আজকে special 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 Kashmiri kacchi, Kashmiri Kashmiri kacchi পাকায়া আজকে ছেলে মেয়েদেরকে খাওয়াবো, তারা বলবে কে কি কেমন হয়েছে না আব্বু? তো রেডি, চলেন আপনার ঘরে আয়োজনগুলো দেখাই, let's go. এই লোক কাশ্মীরি কাচ্চির আয়োজন, মাংস, পাকিস্তানি চাইল, এই হলো মই মশলা, এভরিথিং। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এভরিথিং। তো পাক শুরু করা যাক।
আছে।
তো সব কিছু রেডি আমাদের নাব্বু?
হ্যাঁ
হ্যাঁ, তো পাক এখন বিসমিল্লাহ বলে বসাবো।
ঠিক আছে। আমার চাকরি করবে গেছে কাতে বাবা শেষে লাগে শুয়ে আছে তো সেগা দিছে পুরাটা ও নাই তো বাকি আছে। কোন জন্য উঠবো পানি নিচে পুড়ে গেছে গা।
তো ফাইনালি কাশ্মীরি কাচ্চি হয়ে গেছে, আমরা এখন খাবো দাম দাম কইরা। সালাদ মালাদ বানাই দিছি, এই যে সালাদ, এই যে সালাদ, এই যে এই যে সালাদ, এখন আমরা খাচ্ছি। তো ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আব্বু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।